সো গাইস ফাইনালি ওবি এর আপডেট কিন্তু আমার কাছে চলে এসেছে হ্যাঁ গাইস আর যারা তোমরা ওভি ফরটি আপডেট মানে জানো না তো তোমাদেরকে বলে দিই ফ্রি ফায়ার যে নেক্সট আপডেট টা আসতে চলেছে তার নাম কিন্তু গাড়ি না রেখেছে ওভি এর আপডেট এই আপডেট এ গাইস তোমরা নতুন কি কি দেখতে পাবে এবং গাইস কি কি রিভার্ট ফ্রি তে পাবে তার সাথে গাইস নতুন আপডেট কবে আসতে চলেছে এবং আমাদের ম্যাপের এর ভেতরে গাড়ি না কি কি পরিবর্তন করতে চলেছে তাছাড়া এই যে উডটা আছে তো এই উডটার আসল কাজ কি হবে তাছাড়া আরো অনেক ছোট বড় ইভেন্ট এবং আপডেট ইনফরমেশন কিন্তু থাকবে তোমাদের জন্য আজকের এই ভিডিওটাই আজকের ভিডিওটা একফোটা স্কিপ না করে একদম লাস্ট অফ দি দেখতে থাকবে যারা

আসলে কাজটা কি হবে তার গাইস ছবি এখানে দিয়ে দেওয়া হয়েছে যেরকম দেখতেই পাচ্ছ তো এই যে গাইস অপশন আছে তো এইগুলোর কাজ কি হবে তার ডিটেলস কিন্তু এখানে দিয়ে দিয়েছে যেরকম কিন্তু তোমরা এখানে দেখতেই পাচ্ছ তো আপডেট পর সেটিংস ভিতরে এই পরিবর্তনটা কিন্তু গাড়িনা করবে তো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলে আচ্ছা আর গাইস সেটিংস তোমরা কিন্তু আর একটা নতুন অপশন দেখতে পাবে তো এই অপশনটার নাম কিন্তু হবে রিসেট অপশন তো যদি গাইস কোনো অপশন মানে কোনো সেটিং তোমরা যদি এখানে ভুল করে ক্লিক করে ফেলো আর বুঝতে না পারো সেক্ষেত্রে তোমরা যদি এই অপশনে ক্লিক করো সেক্ষেত্রে তুমি গেম খোলার সময় যে সেটিংগুলো ছিল তো নর্মালি যাই সেই সেটিং এ আবারো কিন্তু রূপান্তরিত হয়ে যাবে যেরকম কিন্তু তোমরা এখানে দেখতেই পাচ্ছ তো এরপর তোমাদেরকে বলে দিই কাস্টম ছাড়া তোমরা কিভাবে ওয়ান বি ওয়ান খেলতে পারবে আপডেট এর পর তো গাইস এখন তোমরা যদি লং গুল ম্যাচ স্টার্ট করো সেক্ষেত্রে গাইস সোলো বা ডুয়ার কিন্তু অপশন দেখতে পাও কিন্তু গাইস আপডেট এর পর তোমরা কিন্তু এখানে ডুয়েল বলে কিন্তু একটা অপশন দেখতে পাবে তো এই অপশনটা তোমরা যদি ক্লিক করে থাকো সেক্ষেত্রে সোলো কিন্তু তোমরা ম্যাচ স্টার্ট করতে পারবে না তুমি কিন্তু তোমার কোন টিমমেট কে যখন এখানে ডাকবে সেক্ষেত্রে কিন্তু ম্যাচ স্টার্ট করতে পারবে আর গাইস যখনই ম্যাচ স্টার্ট করবে সেক্ষেত্রে গাইস তোমার বন্ধু কিন্তু তোমার অপোনেন্টে কিন্তু চলে গেস্ট আমি তো মুই তাক কম গেস তোমরা বন্ধুদের সাথে 1v1 কিন্তু খেলতে পারবে তাও আবার কাস্টম ছাড়া তো এই যে গাইজ পরিবর্তনটা তো এটা কিন্তু আসতে চলেছে আপডেটের পর এরপর এসে গেস নতুন আপডেটে পর তোমরা যখন ডিআর ম্যাচ স্টার্ট করবে সেক্ষেত্রে গাইজ তোমরা কি এখানে দেখতে পাচ্ছ এই যে নতুন লবিটা তুই তাই কিন্তু হবে আমাদের ওবি48 এর লবি তো এখানে গাইজ কিন্তু நார்মালি কিছু পরিবর্তন করেছে কিন্তু গাইজ এই পুরনো লবিটা কিন্তু দিয়ে দিয়েছে তো এরপর এসে গাইজ ওবি48 তে তোমরা যখন ডিআর ম্যাচ স্টার্ট করবে সেক্ষেত্রে গাইজ ম্যাপের উপরে এরকম টাইপের কিন্তু কিছু লাইট কিন্তু জিনিস দেখতে পাবে তো এই জিনিস কি সেটা বলবো কিন্তু গাইজ তার আগে তুমি এখানে দেখতে পাচ্ছ ক্লক টাওয়ারের উপরে কিন্তু একটা জিনিসের ছবি কিন্তু হয়ে আছে তো এই জিনিসটা কি চলো তোমাদেরকে দেখায় তো আমি গাইজ এখানে কিন্তু ক্লক টাওয়ারের উপরে নেমে গেলাম আর গাইজ তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ আমাদের যে ক্লক টাওয়ারটা সেটা কিন্তু অনেকখানি কি পরিবর্তন করে দিয়েছে তো ক্লক টাওয়ারের যে কালারটা সেটা কিন্তু কেমন টাইপের একটা লাগছে তো এই যে গাইজ ক্লক টাওয়ারটা তো এটা গাইজ তোমরা কিন্তু আপডেটের পর আমাদের গেমের ভিতরে দেখতে পাবে তো এই নতুন ক্লক টাওয়ারটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আচ্ছা গাইস ম্যাচের অনেক জায়গায় তোমরা কিন্তু এরকম টাইপের নতুন ব্লো অ্যানিমেশন অ্যাড করা জিনিস কিন্তু দেখতে পাবে তো এইগুলো গাইস তোমরা কিন্তু ল্যান্ড মাইন তাছাড়া গাইস ড্রোন গুলোর ভেতরে কিন্তু বেশি দেখতে পাবে আর গাইস তোমাদেরকে বলে আপডেট এর তোমরা কিন্তু এই জিনিসগুলো একটাই কিন্তু ব্যাগে রাখতে পারবে তো তোমরা যদি দুটো নেওয়ার চেষ্টা করো সেক্ষেত্রে এরকম টাইপের কিন্তু অটোমেটিক্যালি কিন্তু সুইচ হয়ে যাবে তো এই আপডেটটাও কিন্তু গাড়ি না আনছে তাছাড়া গাইস বিআর ম্যাচের অনেক জায়গায় তোমরা কিন্তু এর রকম টাইপের উট কেউ দেখতে পাবে তো এই উটটার কাছে তোমরা যদি যাও সেক্ষেত্রে উটটা কিন্তু কিছুই করবে না কিন্তু গাইস আপডেট পর এই উটটা কিন্তু কাজ করবে তো কি কাজ তোমাদেরকে বলে দিই তো আপডেট এর পর তোমরা যখনই উঠের কাছে যাবে সেক্ষেত্রে উটটা কিন্তু তোমাদের কিন্তু কিছু রুট দিয়ে দেবে কিন্তু গাইস তোমাদেরকে আরো একটা কথা বলে দিই তোমরা যারা যারা আমার ভিডিও অনেক দিন ধরে দেখো তো তোমাদেরকে আমি বলেছিলাম গাই কিন্তু আপকামিং সময় অ্যানিমেলেরও কিন্তু ভাইকেল আসবে মানে অ্যানিমেলের কোপর তোমরা কিন্তু গাড়ির মতো করে কিন্তু যেতে পারবে তো সেটাও গাইস কিন্তু আপকামিং দেখতে পাবে তো তোমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো তো যখন সেই ইনফরমেশনটা পাবো তখন গিয়ে সেটাও কিন্তু তোমাদেরকে জানাবো কিন্তু আপাতত এটা জানতে পারলাম তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম তাছাড়া গাইস আপডেটের পর তোমরা কিন্তু একটা নতুন হাইপার বুক আমাদের গেমের ভেতরে দেখতে পাবে তো হাইপার বুকটা কিন্তু এরকম দেখতে হবে আর গাই হাইপার বুকের ভেতরে তোমরা এই যে কিছু আইটেম দেখতে পাচ্ছ এই কিন্তু দেখতে পাবে আর এখন অব্দি পাইনি তো কিছুদিন পর আইটেম গুলো রিভিউ পেয়ে যাব তখন গাইস সেটাও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো গাইস এখন হাইপার বুকের এর ফার্স্ট লুকটা পেয়েছিলাম তাই জন্য কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম এরপর তোমাদেরকে সিএস র্যাঙ্ক কিছু পরিবর্তনের ব্যাপারে বলে দিই তো গাইস আপডেট এর পর যখন সিএস

কোয়ান্টেনার এর পেছনেও দাঁড়িয়ে থাকো সেক্ষেত্রে কিন্তু এনিমির লোকেশনটা কিন্তু দেখতে পাবে মানে বুঝতে পারছো কত তাগড়া লেভেলের এই জোনটা আর গাইস এখান থেকে তোমরা যদি কোনো এনিমিকে মারো সেক্ষেত্রে গাইস তোমরা কিন্তু কিছু এক্সট্রা রিওয়ার্ডও কিন্তু পাবে তোমাদেরকে দেখায় তো এখানে গাইস যখনই আমি একজনকে টোটালি ফিনিশ করে দিই সেক্ষেত্রে আমার সামনে কিন্তু এই পপ আপটা আসলো আর মনে হয় কিন্তু কিছু ভালো রিওয়ার্ড আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে তো এই যে গাইস জিনিসটা এটা কিন্তু তোমরা আপডেটের পর সিএস ম্যাচের ভেতরে দেখতে পেয়ে যাবে আচ্ছা গাইস সিএস ম্যাচের ভেতরে কিন্তু আরো একটা পরিবর্তন করা হবে প্রথমে তোমাদেরকে দেখাই তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার ক্যারেক্টারের সামনে কিন্তু একটা জিনিস আকাশে কিন্তু ভেসে আছে তো এই জিনিসটার কাজ কি তোমাদেরকে বলে দিই তো গাইস এই জিনিসটা কিন্তু র্যান্ডম জায়গায় ম্যাপে কিন্তু হেলথ এর এই জোনটা কিন্তু ক্রিয়েট করে দেবে যেরকম দেখতে পাচ্ছ তো তোমাকে গাইস কিন্তু তাড়াতাড়ি যেতে হবে কারণ এই যে হেলথ এর জোন গুলো কিন্তু বেশি সময় অবধি থাকবে না তো যখন তখন যেখানে সেখানে কিন্তু হেলথ এর জোন তৈরি করে দেবে এই মেশিনটা আর গাইস ধীরে ধীরে দেখবে ভোরে ভোরে কিন্তু এই হেলথ এর জোনটা দেবে তোমাদেরকে পুরো ডিটেইলসে দেখাচ্ছি তো এই গাইজ مشটাকে তোমরা যদি ফলো করো তাহলে দেখতে পাবে যে গাইজ অনেক জায়গা কিন্তু হেলথ জিনিস দিয়ে দিয়েছে ম্যাপে ফুক গ্রুপম দেখতে বাচ্চো তো হেলথ ইঞ্জিনিশার পাশা পাশাপাশি রানিং দঙ্গলারর যে জিনিসটা আছে সেটাও কিন্তু এই মেশিনটা তোমাদের কিন্তু দিতে থাকবে তো এই জিনিসটা তোমরা কিন্তু আপডেটের পর সিএস ম্যাচের ভিতরে দেখতে পাবে তো সিএস ম্যাচের এই পরিবর্তনগুলো তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও এরপর গাইজ তোমাদের কিছু ইভেন্ট দেখাইছে ইভেন্টগুলো তোমরা কিন্তু এক সপ্তাহ ভিতরে আমাদের গেমের ভিতরে দেখতে পাবে তো সবার প্রথমে গাইজ তোমরা এখানে দেখতে পাবে ইমো ইমোট ইভেন্ট এর অফিসিয়াল ব্যানার তো এখানে গেস তিনটে ইমোট কিন্তু কনফার্ম করে দেওয়া হয়েছে তোমাদেরকে দেখায় তো তোমরা যখন এই ব্যানার টার উপরে ক্লিক করবে সেক্ষেত্রে তারপরে গাই এই যে ইমোট আছে এটাও কিন্তু তোমরা ইমো ট্রায়াল ইভেন্ট এর ভিতরে দেখতে পাবে এবং গাইস তারপরে এই যে ইমোট দেখতে পাচ্ছ তো এই ইমোট তোমরা কিন্তু ইমো ট্রায়াল ইভেন্ট এর ভেতরে কিন্তু দেখতে পাবে তো এই যে গাইস ইভেন্টটা এটা কিন্তু এক সপ্তাহ ভেতরে বাংলাদেশ ও ইন্ডিয়ান সার্ভারে আসছেও এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম তো এরপরে গাইস তোমাদেরকে একটা মুখস্টর ইভেন্টের ব্যাপারে বলে দিই যেটাও কিন্তু কনফার্ম হয়ে গেছে তো গেস মুখস্টর ইভেন্টের অফিসিয়াল ব্যানারটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ আর গেস এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু এরকম টাইপের ইভেন্ট এর এখানে চলে আসবে সো এখানে গাইস এই যে ফিস্টের স্কিনটা দেখতে পাচ্ছ তো এই ফিস্টের স্কিনটা তোমরা ইভেন্ট এর ভেতরে দেখতে পাবে এবং গাইস তারপরে এই যে একটা ফিস্টের স্কিন দেখতে পাচ্ছ তো এই স্কিনটাও তোমরা কিন্তু ইভেন্ট এর ভেতরে দেখতে পেয়ে যাবে এই যে গাইস ইভেন্টটা এটাও কিন্তু এক সপ্তাহের ভেতরে আসতে চলেছে এরপরে গাইস তোমাদেরকে ওপি ফর্টি এইট আপডেট এর কিছু নতুন নতুন জিনিস দেখায় যেগুলো গাইস তোমরা কিন্তু আপডেট এর পর আমাদের গেমের ভেতরে দেখতে পাবে এখানে গাইস যেরকম দেখতে পাচ্ছ কিন্তু কিছু বান্ডিল যে বান্ডিল গুলোর ছবি কিন্তু আমি অ্যাডভান্স সার্ভার থেকে পেয়েছি তো বান্ডিল গুলো কিন্তু তোমরা আপডেট এর পর আমাদের গেমের ভেতরে দেখতে পাবে এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে কিন্তু কিছু ইমোট দেখতে পাচ্ছ তো এই ইমোট গুলো তোমরা কিন্তু আপডেট এর পর আমাদের গেমের ভেতরে দেখতে পাবে এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে কিন্তু কিছু গাড়ি স্কিন দেখতে পাচ্ছ এবং গাইস তারপরে কিন্তু কিছু ব্যাকপ্যাক স্কিন এবং গাইস কিন্তু কিছু লুট বক্স স্কিন তাছাড়া গাইস এই যে কিন্তু কিছু আইটেম দেখতে পাচ্ছ সো এই আইটেম গুলো কিন্তু গারিনা ওবি ফর্টি এইট আপডেট এর জন্য কিন্তু ডিজাইন করে দিয়েছে ফার্স্ট লুকটা কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম তো এই আইটেম গুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আর গাইস এই আইটেম গুলোর ভেতর থেকে কিছু আইটেম কিন্তু তোমরা ফ্রিতে পাবে ওবি ফর্টি এইট আপডেটে তার পাশাপাশি গাইস কিন্তু কিছু আইটেম আসতে চলেছে যেগুলো গাইস কিন্তু তোমরা আপডেটের পর তে পাবে তোমাদেরকে দেখায় তো সর্বপ্রথম তোমরা কি এখানে গোল্ডেন কালার এই যে একটা ব্যাকপ্যাকের স্কিন দেখতে পাচ্ছ তো এই যে গাইছ ব্যাকপ্যাকের স্কিন যেটা দেখতে ইউনিক টাইপের তো এই ব্যাকপ্যাক স্কিনটা কিন্তু ফ্রিতে দিতে পারে আপডেট এর পর তারপরে গেছিস তোমরা কিন্তু এখানে বলডেন কালারের বডি বিল্ডার থিমের এই যে লুট বক্সটা দেখতে পাচ্ছ তো এটাও কিন্তু তোমরা ফ্রিতে পেতে পারো এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে এই যে একটা বক্সিং এর ইমোট দেখতে পাচ্ছ সো এই ইমোটটাও গাইস কিন্তু তোমরা আপডেটের পর আমাদের গেমের ভেতরে কিন্তু ফ্রি ইভেন্টের ভেতরে কিন্তু দেখতে পেতে পারো ফ্রি আইটেমের জন্য এই কথাই কিন্তু লিক্স বেরিয়ে এসেছিল তার জন্য কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম তাছাড়া গাইস ওবি ফর্টি আপডেটে কিন্তু আরো অনেক নতুন নতুন জিনিস আসতে চলেছে তো সেগুলো কিন্তু তোমাদেরকে ধীরে ধীরে করে দেখাবো তাছাড়া গাইস তোমরা অনেকেই জানতে চাইছিলে যে আমাদের ওবি এই এইট আপডেটটা কবে আমাদের গেমের ভেতরে আসবে তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু একটা ইমেজ দেখতে পাচ্ছ সেখানে জানানো হয়েছে যে ওবি এই এইট আপডেটটা কবে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে আসবে তো এই ডেটে তোমরা কিন্তু আমাদের গেমের ভেতরে নতুন আপডেটটা কিন্তু দেখতে পেয়ে যাবে আর যে যে জিনিসগুলো দেখাচ্ছি সেই সমস্ত জিনিসগুলো তোমরা এই তারিখের পরে কিন্তু আমাদের গেমের ভেতরে দেখতে পেয়ে যাবে তো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম বন্ধুরা আজকে ভিডিওতে তোমাদেরকে ফ্রি ফায়ারের আপকামিং সমস্ত নতুন নতুন ব্যাপারে বললাম সো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও ভিডিওটা ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই কিন্তু অল করে দিও তো চলো ভাই আজকে মতো ভিডিওটা কিন্তু এতখানি কি দেখাচ্ছি নেক্সট ভিডিওতে ততক্ষণ সবাই ভালো থেকো